স্কুলে চলো, স্কুলে গিয়ে তোমাদের ওদের স্কুলে ছোট দিদিমণি, বড় দিদিমণি, স্কুলে ওদের কত বন্ধু বান্ধব আসে, ছোটো ছোটো মানুষ, বাচ্চারা, সব কিছু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। ভালো লাগলে একটা করে লাইক করে দিও। তো চলো স্কুলে যাওয়া যাক। খেয়ে নিয়েছি, মামাম একটু হরলিক্স খেয়েছে, তো একটু বায়না করছিলো বলে অল্প একটু চা দিয়েছিলাম, তো খেলা করছে। তো এবার স্কুলে যাব, শাড়ি পরে রেডি হবো। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল সমস্ত কাজ গুছিয়ে চা খেতে বসেছি। চা খেয়ে মামামকে নিয়ে স্কুলে যাব। দেখো মামাম স্কুলে এসছে, সব বন্ধু বান্ধব, ওরা ছোট ছোট মানুষ, সবাই স্কুলে এসছে।
আমরা সবাই ছোট্ট শিশু, করো করো সবাই বলো, ছোট্ট শিশু, ছোট্ট শিশু, ফুটবো ফুলেরই মতো।
দিদিমণি পড়াচ্ছে ওদেরকে। তো আজকে প্রচুর গরম পড়ছে, এখানে ফ্যানের ব্যবস্থা নেই। তোমরা দেখতেই পাচ্ছ যে স্কুলের বারান্দায় স্কুল হচ্ছে।
বলো তুমি, বলো প্রিয়াংশু, বলো।
দেখো খেলার মাঠ এটা,
আমরা সবাই ছোট্ট শিশু, বলো তুমি, বলো দেখাও।
ঘরে সব তালা দেওয়া দেওয়া দেখো দালানে স্কুলটা হয়।
আমরা সবাই, আমরা সবাই
ওইদিকে ছোট দিদিমণি খিচুড়ি নিয়ে বসে আছে, খিচুড়ি সব কোটোয় কোটোয় দেওয়া হয়ে গেছে, কিন্তু ডিম এখনো আসেনি।
এখন দেখাও, ফুটবো ফুলেরই বলো, তুমি বলো, ফুটবো ফুলেরই মতো, বলো।
এটা দিদিমণি খুব সাধারণভাবেই উনি আসে, ওনার অত ঘ্যাম নেই, উনি সবার সঙ্গে সুন্দর করে কথা বলে, খুবই ভালো
দিদিমণিদের কথা শুনবো, তুমি বলো।
পড়াচ্ছে, আবার হাওয়াও দিচ্ছে।
বাবু বসো, বাবু হও, বাবু হও, হাওয়া দিচ্ছি। বলো দিদিমণিদের কথা শুনবো।
দেখো কুটি কুটি ছোট্ট ছোট্ট মানুষ সব স্কুলে এসেছে। ওই একটা দিদিভাই আবার পা ছড়িয়ে বসে আছে, কি করবে, গরম লাগছে প্রচুর।
দেখো দেখো, মাকে ভালোবাসবো। সবাই একসাথে বলো দেখি। ওয়ান টু থ্রি ফোর, মাকে ভালোবাসবো। কি সুন্দর করে বলবে। এবার ধীরে ধীরে আমরা সবাই ধীরে ধীরে বলো। শুধু অন্যদিকে বল, একদম বাজে। আগে মন দাও, পড়াশোনায় মন দাও। বলো আমরা সবাই ছোট শিশু, ছটা বলো, এটা বলো।
তো স্কুলটা সকালেই হয়, মর্নিংয়েই হয়। তো প্রায় দশটা বাজতে চললো। প্রাইমারি স্কুলের বাচ্চারাও সব এসে গেছে, আমাদেরও ছুটির পালা। শুধু খিচুড়িও কোটোয় দেওয়া হয়ে গেছে, শুধু ডিম আসলেই ছুটি হয়ে যাবে। তো এই সময় দিদিমণি একটু হাওয়া দিচ্ছে সব ছেলেপিলে, ছোট ছোট মানুষ ওরা, প্রচুর গরম পড়ছে আজকে।
আমরা সবাই ছোট্ট শিশু। ফুল বলো তো সবাই,
তো বন্ধুরা ছোট ছোট মানুষদের কেমন লাগছে, কেমন ওদের পড়া, কেমন আনন্দ করছে, তো অবশ্যই শেয়ার করো তোমরা।
ফুটবো ফুলেরই মতো, বলো ফুটবো ফুলেরই মতো।
দিদিমণিকে কেমন লাগলো তোমাদের সবাই শেয়ার করো।
দিদিমণিদের কথা শুন, তুমি বলো, তুমি বলো, তুমি বলো দিদিমণিদের।